ওই রুমে তো আমার কাপড় চোপড় আলাদা আছে, বাস করে গিয়া, বাস করে আমার সোনার একটা ফোন দিয়ে যায় গিয়া। দিল মেরা। বেশ ভাল লাগতেছে না, আমার সোনাটার একটা ফোন দেই। হ্যালো, কই আছো তুমি সোনা? বাসায় আসো, ভাল লাগতেছে না একা একা। বাসায় চলে আসো, আমার ভালো লাগতেছে না একা একা। আচ্ছা আসো। আধা ঘন্টা আগে ফোন দিয়েছি, এখনো আসতেছে না, ভালো লাগে না কিছু। আজকে আসুক, আজকে আসুক, তারা মজা দেখামু। আজকে আসুক। এই যে আইছে নবাবজাদা, আজকে দেখামু তার মজা। এখন আসার সময় এসে, আসো ভিতরে আসো, মজা দেখামু।
আজ ম্যাডাম এসে রয়েছে রে, যাই। কি হয়েছে শোনা?
দরবার আমার।
আরে কি হয়েছে?
সারাদিন বেড়া খালি ঘুরে বেড়াও, কোনো কাজ করো না তুমি, কাজ করতে পারো না তুমি।
আরে কাজ তো করবি, পাগল রে তুমি। আয় শোনো, শোনো শোনো শোনা, শোনো, রাস্তা রাস্তায় ঘুরতাছি কি লিগা?
দাও, সারাদিন কোথায় ছিল তুমি? রাস্তা রাস্তা তুমি ঘুরে খানা একা একা।
তুমি থাকো একলা বাসায়, অন যদি আমি বাসায় থাকি তো তোমার অনেক কিছু করতে মন চায়, বলো না?
ঠিক আছে, আমার তো ভালো লাগে না একা একা, তুমি বুঝো না।
আমারও তো ভালো লাগে না, এলিগে রাস্তায় গেছি একটু বন্ধু বান্ধব লোক একটু আড্ডা দিলাম।
বন্ধু বান্ধবের কাছে গেলে তুমি বন্ধু বান্ধবের কাছে যাও, আমার কথা তো মনে রাখো না তুমি। তখন তুমি ওকে সাথে চলাফেরা করো।
আচ্ছা সরি সরি সরি, আর এরকম হবে না। হয়েছে তো খুশি?
খুশি।
হুম।
গেলে লাইট নিবে এসো।
এত ঢুকাইছে আঙ্গি, কে জানি ফোন দেয়, বুঝছো?
এত রাত পরে গেল কোথায় বাবু? হ্যাঁ বাবু কোথায় গেল? এই আমার সেন কে গেল, আমার আংটি কে গেল? বাবুর এই কাজ।
আমার টাকা গেল কোথায়? আমার টাকা গেল কোথায়? আমার টাকা নিয়ে গেল নাকি? এখন আমি কি করবো? আমার সব কিছু নিয়ে চলে গেল, আমার টাকা পয়সা সোনা গয়না সব নিয়ে চলে গেছে। বাবু তুই আমার একবার করতে, আমি তো সব কিছু দিয়ে দিতাম। আমার জীবনে চেয়ে তো বেশি ভালোবাসছিলাম বাবু তোরে, আর তুই সব কিছু আমার নিয়ে চলে গেলি। তুই একবার তো আমাকে বলতে পারতি।